বন্ধুরা, আমি বাড়ির থেকে বেরিয়ে ট্রেনে উঠে পৌঁছে গেলাম তোমার মেলায়, রথের মেলায়। আর আমি রথের মেলায় ঢুকে গেছি, প্রথমটা খুঁজে পাইনি, তারপরে সবাই বলল যে ভেতরে, হ্যাঁ, মেলার ভেতরেই ঠাকুর বসিয়েছে। আর ওই মেলার ঠাকুরকে নমস্কার করলাম, দেখলাম প্রচণ্ড ভিড়, আমি পুরো ঘামছি ভেতরে গিয়ে। আর ওই বাচ্চাটা আমার দিকে তাকিয়ে রয়েছে, দেখছে আমাকে, আমি ভিডিও করছি, ও আবার দেখতে দেখতে যাচ্ছে। আমি ঠাকুরকে দর্শন করে ওখান থেকে বেরিয়ে আসলাম। এখানে দেখি আইসক্রিমের দোকান, আইসক্রিমের দোকানেও ভিড়, যে আইসক্রিম খাবো, তা খেতেও পাচ্ছি না আইসক্রিম। আর চলে আসলাম ওখান থেকে, ওখান থেকে চলে আসলাম। চলে এসে আবার আরেকটা দোকানে, পুরো মেলাটাই ঘুরেছি। এখানে তোমার ওই বাদাম ভাজা, কটকটি ভাজা, ঝুরি ভাজা, সবই, নিমকি ভাজা সবই আছে। এই দোকানটা অনেক বড় দোকান। তারপরে চলে গেলাম চাবির রিংয়ের দোকানে। ওইখানে রিং বিক্রি হচ্ছে, কোনো দোকানেই ফাঁকা নেই বন্ধুরা, প্রচণ্ড ভিড়। তারপরে চলে গেলাম খেলনার দোকানে। দেখো এখানে ভ্যারাইটিস রকমের বাচ্চাদের, ছোট বাচ্চাদের খেলনা, গাড়ির সব কিছু রয়েছে। আর ওখানে থেকে কাপের দোকানে চলে গেলাম। দেখো নানান রকমের কাপ, এখানে টিয়া পাখি, এখানে মুখোশ রয়েছে, হলুদ, সাদা, লাল সব রকমের। তারপরে চলে গেলাম এখানে বালতি, গামলা সব কিছু রয়েছে। এখানে যে রিং খেলা বলে না, সেখানে টিভি রয়েছে। এখানে যে রিংটা ফেলতে পারে সেই এই পুরস্কারগুলো পাবে, কিন্তু পায় না সবাই। তারপরে চলে গেলাম বন্দুক ফাটাচ্ছে, বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে, ওইখানে চলে গেলাম। আর এইটা আমি বুঝতে পারলাম না বন্ধুরা এটা কি, আমি তো তুলে নিয়ে এসেছি। এইবার ড্রাগন ট্রেনে সব ঘুরছে, পুরো রাউন্ডটাই পুরো ঘুরছে ড্রাগন ট্রেনে সবাই। তারপরে আমি চলে আসলাম তোমার ঘুগনির দোকানে। গরম একদম ঘুগনি, স্টোভের মধ্যে ঘুগনিটা বসিয়ে দিচ্ছে আর পুরো ধোয়া উঠছে সেখানে দেখলাম। তারপরে আবার চলে আসলাম খেলনার দোকানে। এখানে চুড়ি টুড়ি সব বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে পাপড়ি চাট, ভেলপুরি সব বিক্রি হচ্ছে। এই দোকানে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। দেখো এখানে সব খাচ্ছে, আমি খেয়ে খাবো, এখানে কি খাবো, গরমে ঘামবো না খাবো, ওই জন্য আর কিছু খাইনি। আর বাচ্চাগুলো দেখো এখানে লাফাচ্ছে। বেশ সুন্দর এই জায়গাটা করেছে, দেখার মতো। মেলাটা সত্যি খুব সুন্দর, কিন্তু এত ভিড়, ভিড়ে কিছু দেখতে পাচ্ছিলাম না। এখানে চলে আসলাম, এখানে কানের দুল, সব মহিলারা সব দাঁড়িয়ে রয়েছে, সব কানের দুল গলার হার নিচ্ছে। এখানে দেখো গাড়ি করে সব গাড়ির মধ্যে বসে রয়েছে আর গাড়িটা ঘুরছে, সব বাচ্চাগুলো ঘুরছে। আর এটা দেখা হয়ে গেল, দেখে ঠেকে এটা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম আমি, দেখছিলাম বাচ্চা। তারপরে আমি মেলার মধ্যেই দাঁড়িয়েছিলাম। এবার আমি ভাবছি বেরিয়ে যাব, কিন্তু বেরোইনি, দেখছিলাম কতটা ভিড়।
তারপরে আমি এদিকে চলে আসলাম, দেখো অনেক হার, অনেকগুলো হার রয়েছে, হার, চুড়ি, কানের দুল সব রয়েছে, সব মহিলারা সব কিনছে। এই দেখো, তারপরে রুমালের দোকান, এখানে ভ্যারাইটিস ধরনের রুমাল রয়েছে, আয়না, সব কিছু, চিরুনি টুরুনি সবই বিক্রি হচ্ছে এই দোকানটা। মানে কোনো দোকান বন্ধুরা, কোনো দোকান আর ফাঁকা নেই, সমস্ত দোকানই ভিড়। তারপর আমার দেখা টাকা হয়ে গেল, এবার আমি তো বেরোবো। এই দেখো বেরোনোর গেট, ওই পাশ দিয়ে ঢুকেছি আর এখন এই পাশ দিয়ে আমি বেরোচ্ছি। আর এখানে জিলাপি ভাজছে, বাইরে ভেতর থেকে নিতে পারিনি জিলাপি, আমি বাইরে বেরিয়ে জিলাপি ভাজছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতন। তো ভদ্রলোক বললো যে ভাজছে, বললো একটু দাঁড়ান, তারপরে জিলাপিটা নেবেন। জিলাপি আমার কেনা হয়ে গেল। যখন বাড়ি ফিরছি আমি টোটো করে, তখন রথ যাচ্ছে, প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা সব যাচ্ছে রথে করে। আর টোটোর থেকে আমি নমস্কার করলাম। আর আমি পৌঁছে গেলাম পলতা স্টেশনে। এই দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, আমি বসে আছি পলতা স্টেশনে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো।